আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। মানুষে কয় আজসের আটার নোটানি, গিন্নি জামিয়ার ফুটানি, অল্প টাকায় ভালো খাওয়া। ভিডিওটি পুরোপুরি না দেখে যাবে না যাওয়া। তো বন্ধুরা আমি এখন শুরু করি। প্রথমে আমি আটাটা সিদ্ধ করে নেব, তার জন্য একটু পানি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পানিটা বলক ওঠার পরে আমি আটাটা দিয়ে দিলাম। এবার ভালো করে লাড়ে নেবো। যতক্ষণ না আটা শক্ত হচ্ছে ততক্ষণ আমি আটাটা লাড়তেই থাকবো। বন্ধুরা যেভাবে রুটি তৈরি করি না ওইরকম করে আটা হলো খামির করতেছি, সেইভাবেই করবেন আপনারা। এবার আমি হাতের মাধ্যমে আটাটা ভালোভাবে ছেনে নেবো, যেন কোনো শক্ত জাতীয় কিছু না থাকে। সুন্দরভাবে খামিরটা করে নেবো। বন্ধুরা আপনারা সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকেন। তো আটাটা ভালোভাবে ছেনে নিছি, এবার গোল গোল হয়ে নেবো। কি বানাই খালি দেখেন, এই রেসিপিটা দেখে সবাই চমকে যাবেন বন্ধুরা। খালি দেখতে থাকেন কি দিয়ে কি বানাই। তো প্রথমেই আমি আটাটা সুন্দর করে গোল গোল করে নেব হাতের মাধ্যমে। এবার গুটি গুটি করে আটাটা ছিঁড়ে নেবো। ভাবতেছেন এ আবার কি রেসিপি? এটাই তো স্পেশাল নাস্তা, আমার পাবনা এলাকার স্পেশাল নাস্তা। খালি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অনেক কিছু শিখতে পারবেন। তো আটাটা আমি গুটি গুটি করে ছিঁড়ে নিচ্ছি, এবার রান্দার পালা। খালি দেখতে থাকেন আমি কি করি। তো প্রথমে একটা হাঁড়িতে তো প্রথমে একটা পাতিলে আমি দুধ গরম করে নিলাম, সামান্য একটু পানি দিয়ে দিছি। এবার ভালো মতো লাড়ে নেবো, যতক্ষণ না দুধটা ঘন হয় ততক্ষণ লাড়ে নেবো। দেখেন না দেখতে দেখতে ঘন হয়ে গেল। তো বন্ধুরা দুধটা কিন্তু কেটে গেছে গরমে, আপনারা দুধটাও সাবধানে সংরক্ষণ করবেন। এত দুধ কি ফালা দেওয়া যায়? না পারে আমি অবাই তৈরি করতেছি। তো দিয়ে দিলাম গুড়, আপনার ইচ্ছা করলে চিনিও দিতে পারেন বন্ধুরা। আমি গুড় দিলাম যাতে কালারটা সুন্দর হয়। তো গন্ধের জন্য আমি প্রথমে দিয়ে দিলাম দারচিনি ও এলাচ। আবারও ভালো মতো লাড়ে তো ভালো মতো লাড়ে আমি দিয়ে দিলাম সেই গুটি গুটি করে আটা। এবার ভালো মতো আবারও লাড়ে নেবো। বন্ধুরা দেখেন খালি কি সুন্দর দেখা যাচ্ছে, দেখতে দেখতে কিন্তু অনেক সুন্দর হয়ে গেল আমার স্পেশাল নাস্তা, পাবনার স্পেশাল নাস্তা। তো বন্ধুরা আরো স্বাদ করার জন্য কিন্তু আমি আগের থেকে নারকেল কেটে রেখে দিয়েছিলাম, সেই নারকেলও দিয়ে দিলাম উপর দিয়ে ছড়াইয়া। এখন দেখেন কত সুন্দর লাগতেছে। আমার দুধটা যদি না কাটতো আরো দেখতে লোভনীয় লাগতো। তো কি করা, দুধটা তো কেটে গেল। রেসিপিটা তো আপনাকে শেয়ার করলাম। তো রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাকে কমেন্টের আশায় রইলাম। তো আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।